প্রিয় এসএসসি শিক্ষার্থী, আজকে তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ নিয়ে সর্বশেষ যে তথ্যটি, সেটা আমি আজকে তোমাদের জানিয়ে দেব। আজকের যে সকল বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব সেগুলো হলো, এক নম্বরে এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ টেস্ট পরীক্ষা কবে, টেস্ট রেজাল্ট কবে, ফর্ম ফিল আপ কবে হবে, রুটিন প্রকাশ কবে দিবে, মূল পরীক্ষা কবে হবে, প্রশ্নপত্র কোথা থেকে তৈরি করা হবে, এসএসসি পরীক্ষা পঁচিশ নিয়মকানুন। তো আজকের ভিডিওটি একটু বড় হতে যাচ্ছে, আশা করি তোমরা মনোযোগ সহকারে দেখবে। এক নম্বরের প্রশ্ন ছিল এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ টেস্ট পরীক্ষা কবে হবে। এই প্রশ্নটির উত্তরে ইতিমধ্যে স্কুলগুলো নির্দেশনা দিয়েছেন আগামী অক্টোবর মাসের বিশ তারিখ থেকে তাদের টেস্ট পরীক্ষা শুরু করবে। বিভিন্ন স্কুল কর্তৃপক্ষকে নিয়ম অনুযায়ী টেস্ট পরীক্ষা শুরু করছে। টেস্ট পরীক্ষা প্রশ্ন স্কুল কমিটি নিজেরাই তৈরি করতে পারে অথবা বিভিন্ন সংগঠন থেকে সংগ্রহ করতে পারে, তবে কোনো কোনো ক্ষেত্রে বোর্ড টেস্ট পরীক্ষার প্রশ্ন সরবরাহ করে। শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে টেস্ট পরীক্ষা শেষ করে দ্রুত পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে। এক্ষেত্রে আগামী অক্টোবর মাসের বিশ তারিখে পরীক্ষা শুরু হলে পরীক্ষা শেষ হবে পাঁচ থেকে দশ নভেম্বরের মধ্যে। এসএসসি দু হাজার পঁচিশ টেস্ট রেজাল্ট কবে দিবে হলো দুই নম্বর প্রশ্ন। এসএসসি পরীক্ষার টেস্ট রেজাল্ট প্রকাশ নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত কোনো প্রকার নির্দেশনা প্রদান করা হয়নি, তবে সুনির্দিষ্ট একটি নির্দেশনা প্রদান করা হবে এবং জানানো হবে কবে টেস্ট পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। তবে টেস্ট পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিনের মধ্যে টেস্ট পরীক্ষার ফলাফল প্রকাশ করতে বলেছেন শিক্ষা মন্ত্রণালয়। তিন নম্বরে এসএসসি পঁচিশ ফর্ম ফিল আপ কবে হবে? টেস্ট পরীক্ষা শেষ হওয়ার পরে মূলত ফর্ম ফিল আপ কার্যক্রম শুরু হয়। টেস্ট পরীক্ষা যারা উত্তীর্ণ হয় তাদেরই ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে। টেস্ট পরীক্ষার পাশ করা খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষা মন্ত্রণালয় থেকে ফর্ম ফিল আপ বিজ্ঞপ্তিটি প্রকাশ করে জানানো হবে। বিজ্ঞান, মানবিক, ব্যবসা বিভাগের শিক্ষার্থীরা কত টাকা দিয়ে ফর্ম ফিল আপ করবে, স্কুল কর্তৃপক্ষ তার বেশি অতিরিক্ত কোনো টাকা নিতে পারবে না। ফর্ম ফিল আপের জন্য পনেরো থেকে বিশ দিন, কোনো কোনো ক্ষেত্রে এক মাস সময় দেওয়া হতে পারে। ঠিক সময়ের মধ্যে ফর্ম ফিল আপের ফি স্কুলে জমা দিয়ে ফর্ম ফিল আপ অংশগ্রহণ করতে হবে। যদি কোনো শিক্ষার্থী ফর্ম ফিল আপ না করে তাহলে বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। ফর্ম ফিল আপের সম্ভাব্য সময় হিসাবে শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে আগামী নভেম্বরের ডিসেম্বর মাসকে। এসএসসি দু হাজার পঁচিশ রুটিন কবে দিবে, এটা হলো তোমাদের মূল একটি প্রশ্ন, রুটিন কবে দিবে।
তার আগে আমি ছোট্ট একটি কথা বলি। বিষয়টা হলো, তোমাদের সামনে যে টেস্ট পরীক্ষা, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। সেখানে তোমাদের এই পরীক্ষার মাধ্যমেই তোমরা যে এসএসসি পরীক্ষা দিতে পারবে সেটা নিশ্চিত করা হবে। বিভিন্ন স্কুলে বিভিন্ন পদ্ধতিতে তোমাদের টেস্ট পরীক্ষা নিতেছে, তারা পরীক্ষাগুলোতে তোমাদের বিভিন্নভাবে তোমাদের মান উন্নয়ন এবং তোমরা কে কত বিষয়ে পাশ করেছো সেটার উপর ভিত্তি করে তোমাদের সেখান থেকে স্কুল কর্তৃপক্ষ তোমাদের চুজ করবে। আশা করি তোমরা তোমাদের হাতে খুবই সময় কম, সেজন্য তোমরা একটু মনোযোগ সহকারে পড়বে এবং স্কুল কর্তৃপক্ষ যদি তোমাদের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায় করে অবশ্যই তোমাদের স্কুল নামে তোমরা কমপ্লেন দিতে পারবে। এসএসসি দু হাজার পঁচিশ রুটিন প্রকাশ কবে দিবে? এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ রুটিন প্রকাশ নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত কোনো কিছু না জানালেও ধারণা করা হচ্ছে পরীক্ষা শুরু হওয়ার অন্তত দুই মাস আগে তারা পরীক্ষার রুটিন প্রকাশ করবে। ডিসেম্বর মাসের শেষের দিকে এই রুটিনটি পেতে পারো বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। ক্ষেত্রে রুটিন তারা আগেও প্রকাশ করতে পারে, যেহেতু নতুন শিক্ষা উপদেষ্টা ও নতুন শিক্ষা উপদেষ্টা সচিব এসেছে, অনেক কিছু পরিবর্তন আসতে পারে বলে ধারণা করা যাচ্ছে। তবে শিক্ষার্থীরা আগামী ডিসেম্বর মাসের শুরুতে অথবা শেষের দিকে তাদের রুটিন পেয়ে যাবে, তা জানা যাবে পরীক্ষা ঠিক কত তারিখে শুরু হবে এবং কত তারিখে পরীক্ষা শেষ হবে তা জানা যাবে। এসএসসি দু হাজার পঁচিশ এর মূল পরীক্ষা কবে হবে? এসএসসি দু হাজার পঁচিশ বোর্ড পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সে ব্যাপারে বোর্ডের কর্মকর্তা সরাসরি জানিয়েছেন, নিয়ম অনুযায়ী পরীক্ষা আয়োজন করা হবে। নিয়ম রয়েছে ফেব্রুয়ারি মাসের প্রথম সবচেয়ে পরীক্ষা শুরু হবে, সেভাবেই পরিকল্পনা গ্রহণ করছে। তবে পঁচিশ সালে শিক্ষার্থীদের আরও কিছু সুবিধা প্রদান করা হতে পারে, বিশেষ করে তাদের পরীক্ষা পিছিয়ে নেওয়া হতে পারে। পরে এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় সরাসরি কোনো কিছু না বলেও ধারণা করা যাচ্ছে যে এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে, কারণ বর্তমানে অনেক কিছু দিন স্কুল বন্ধ ছিল, ক্লাস করতে পারেনি, সিলেবাস শেষ হতে পারেনি, যারা কারণে শিক্ষার্থীরা দাবি করেছিল তাদের বিভিন্নভাবে পরীক্ষার আয়োজন করা। শিক্ষার্থীদের দাবি মেনে নানা শিক্ষা মন্ত্রণালয় তাদের পরীক্ষা পিছিয়ে নেওয়ার সিদ্ধান্ত আসতে পারে। যদি পরীক্ষা পিছিয়ে যায় তাহলে সম্ভাব্য ফেব্রুয়ারি মাসের শেষের দিকে পরীক্ষা শুরু হতে পারে। এসএসসি দু হাজার পঁচিশ প্রশ্ন কোথা থেকে তৈরি করা হবে? এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে পুরো পাঠ্য বইয়ের উপর ভিত্তি করে, যদিও কোনো সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হয়নি। তাই দু হাজার পঁচিশ সালে পরীক্ষা হবে সম্পূর্ণ বইয়ের উপরে। শিক্ষার্থীদের প্রস্তুতি অনেক ভালো হবে গ্রহণ করতে হবে। বইয়ের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো অন্তর্ভুক্ত করে সাজেশন তৈরি করতে হবে। সে সাজেশন অনুসরণ করে এক্ষেত্রে প্রস্তুতি গ্রহণ করতে হবে। অবশ্যই তোমাদের ভালো সাজেশন এবং হান্ড্রেড পারসেন্ট কমন সাজেশন পেতে আমার সাথে সংযুক্ত থাকবে। আমি তোমাদের যে সকল গুরুত্বপূর্ণ সাজেশনগুলো আমি তোমাদের প্রদান করব, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পরীক্ষার প্রশ্নের ক্ষেত্রে দু হাজার তেইশ সাল এবং চব্বিশ সালের প্রশ্ন অনেক গুরুত্বপূর্ণ শিক্ষার্থীদের জন্য। বিশেষ করে চব্বিশ সালের প্রশ্ন সম্পূর্ণ বইয়ের উপর ভিত্তি করে হয়েছে। এর কারণ অনেক প্রশ্ন শিক্ষার্থীদের সেখান থেকে কমন পড়বে। এই পরীক্ষার্থী দু হাজার চব্বিশ সালের প্রশ্ন গুরুত্ব সহকারে অনুসরণ করতে হবে। অবশ্যই দু হাজার চব্বিশ সালে তোমাদের যে প্রশ্নটা আছে তোমরা সেই প্রশ্নটা একটু ভালো করে দেখবে। সেই প্রশ্নটা যেখান থেকে পারো অনলাইন থেকে, বা আমি তোমাদের ওই প্রশ্নটা সংগ্রহ করে আমার পেজে আমি আপলোড করে দেব, তোমরা সেখান থেকেও সংগ্রহ করে নিতে পারো। এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ নিয়মকানুন। এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের যে নিয়মকানুন সেটা কোনো পরিবর্তন হবে না। গত বছর করোনা ভাইরাসের কারণে শিক্ষার্থীরা অনেক ধরনের সুবিধা পেয়েছে। পঁচিশ সালে শিক্ষার্থী এক্ষেত্রে বাড়তি কোনো সুবিধা প্রদান করা হবে না। নিয়মকানুন প্রসঙ্গে সহজভাবে বলেছেন, একশো মার্কের পরীক্ষা আয়োজন করা হবে, তিন ঘন্টা পরীক্ষা আয়োজন করা হবে। সকল বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। যে সকল বিষয়ে ব্যবহারিক রয়েছে সেখানে পঁচাত্তর নম্বরের পরীক্ষা আয়োজন করা হবে। যে সকল বিষয়ে ব্যবহারিক নেই সেখানে একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, পঁচিশ নম্বরে ব্যবহারিক পরীক্ষা আয়োজন করা হবে। পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হবে সম্পূর্ণ বইয়ের উপরে। তো তোমাদের যেই বাড়তি যে কোনো সুবিধা পাচ্ছ না, এটা শিক্ষা মন্ত্রণালয় কড়াকড়িভাবে তারা বলে দিয়েছে। তোমাদের ঠিক আগের নিয়মই পরীক্ষা হবে, একশো মার্কের পরীক্ষা হবে এবং যাদের ব্যবহারিক আছে তারা তাদের ব্যবহারিককে পঁচিশ নম্বর এবং মূল খাতায় পঁচাত্তর নম্বরে পরীক্ষা হবে, এটা তারা কনফার্ম করে দিয়েছে। প্রয়োজনে তারা তোমাদের পরীক্ষার সময় পিছিয়ে দিবে, সিলেবাস শেষ করার সুযোগ দিবে, তারপরে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে। তোমাদের যে কোনো প্রয়োজনে আমাকে তোমরা কমেন্ট করে জানাবা, ইনশাল্লাহ আমি তোমাদের যথাসাধ্য চেষ্টা করব তোমাদের এগুলো সলভ করে দেওয়ার জন্য। আজকের মতো বিদায় নিলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।